আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের বাংলা বইয়ের এতোয়া মুন্ডার কাহিনী গল্প থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, যাতে আমি তোমাদের জন্য আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো প্রথমে এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, গ্রামটার আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি না শালগেড়িয়া? তো এখানে উত্তর হবে শালগেড়িয়া। এরপর দুই নাম্বার প্রশ্ন, মতিবাবু ছিলেন গ্রামের আদিপুরুষ, ভগবান, জমিদার না মাস্টার? তো এখানে উত্তর হবে ভগবান। এরপর তিন নাম্বার প্রশ্ন, এতোয়া শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার না ছুটির দিন? তো এখানে উত্তর হবে রবিবার। এরপর চার নাম্বার প্রশ্ন, সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী না যাত্রাশিল্পী? তো এখানে উত্তর হবে আদিবাসী রাজা। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, দুলং, সুবর্ণরেখা নামগুলি পাহাড়ের, ঝর্ণার, নদীর না গাছের? তো এখানে উত্তর হবে নদীর। তো এরপর শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো এখানে এক নাম্বার প্রশ্ন, আর হাতিশালাটা ছিল ড্যাশের? তো এখানে উত্তর হবে পাথরের। এরপর দুই নাম্বার, এতোয়ার দাদু বলে এক সময় এটা ছিল ড্যাশিদের গ্রাম। তো উত্তর হবে আদিবাসীদের গ্রাম। এরপর তিন নাম্বার, গায়ের বুড়ো সর্দার ড্যাশ নাতিটার দিকে তাকায়। এখানে উত্তর হবে মঙ্গল। এরপর চার নাম্বার প্রশ্ন, তবে জঙ্গল তো ড্যাশ। তো এখানে উত্তর হবে মা। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, ড্যাশ স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। তো এখানে উত্তর হবে প্রাইমারি। এরপর এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে এক নাম্বার প্রশ্ন, লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করছেন? এখানে উত্তর হবে সাংবাদিকতা। এরপর দুই নাম্বার প্রশ্ন, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। তো এখানে উত্তর হবে এতোয়া মুন্ডার যুদ্ধ জয়। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। তো উত্তর হবে এখানে বাঘ শিকারী। তো এরপর নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লেখো। তো এখানে পনেরোর এক নাম্বার প্রশ্নটি হচ্ছে, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? তো উত্তর হবে সিধু কানু সাঁওতালদের নিয়ে সাহেবদের সঙ্গে যে যুদ্ধ করে সেই যুদ্ধের কথা বলা হয়েছে।
এরপর পনেরো দুই নম্বর প্রশ্ন, গায়ের নাম হাতিঘর হলো কেন? তো এখানে উত্তর হবে, লেখাপড়া না জানা সাঁওতালদের সব নিয়ে চলে গেল সাহেবরা, আর নতুন নাম দিল হাতিঘর। এরপর পনেরো তিন নম্বর প্রশ্ন, ভজন ভুক্তা এতোয়াকে কি বলতো? তো এখানে উত্তর হবে, ভজন ভুক্তা এতোয়াকে বলতো, ছেলে তুই বড্ড ভালো, কিন্তু স্কুলে যাস না, এই বড় দুঃখ। এরপর পনেরো চার নম্বর প্রশ্ন, হাতিঘর এ কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। তো এখানে উত্তর হবে, প্রথমে হাওড়া থেকে চলো খড়গপুর, তারপর বসো বাসে, তারপর নেমে পড়ো গুপ্তমণির মন্দিরে, এরপর দক্ষিণে দক্ষিণ পশ্চিমে হাঁটো সাত আট নয়, এরপর ছোট একটি নদী পেরিয়ে দেখবে আকাশ ছোঁয়া শাল আর অর্জুন গাছ, পৌঁছে গেলে হাতিঘর। এরপর পনেরোর পাঁচ নাম্বার প্রশ্ন, এতোয়া নামটি কেন হয়েছিল? তো এখানে উত্তর হবে রবিবারে জন্ম বলে। এরপর পনেরো ছয় নাম্বার প্রশ্ন, এতোয়ার রোজগার কাজের বর্ণনা দাও। তো এখানে উত্তর হবে, এতোয়ার রোজগার কাজ হলো গরু মোষ ছাগল চড়ানো। আম বাগানে গরু মোষ চড়াতে চড়াতে সে কুড়িয়ে নেয় টোকো আম, শুকনো কাঠ, মেটে আলু। মজা পুকুরে পাড় থেকে তোলে শাক। সে নিজেই বলে, মাছ পেলে মাছ খাবো, শাক তো খাবই। এরপর পনেরো সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে, এখন গ্রামে স্কুল তবু বক্তাকে আগে কি ছিল? তো এখানে উত্তর হবে বক্তা ভোজন ভুক্তা। এরপর আগে জঙ্গল ছিল, সেই জঙ্গল দিয়ে চার মাইল যাওয়ার পরে পাঠশালা পাওয়া যেত, কিন্তু এখন গ্রামে স্কুল। তো এরপর কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এক নাম্বার প্রশ্ন, মতিবাবুর পূর্বপুরুষরা কি ছিলেন? তো এখানে উত্তর হবে মস্ত জমিদার। এরপর দুই নাম্বার প্রশ্ন, দুলং নদীতে আর কি নামে ডাকা হতো? উত্তর হবে দরঙ্গাড়া। এরপর তিন নাম্বার প্রশ্ন, লোধারা কি করে জীবিকা নির্বাহন করে? উত্তর হবে শিকার করে। এরপর প্রশ্ন, সোমবারে জন্মালে কি নাম হয়? উত্তর হবে সোমরা, সোমাই। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, এতোয়া নামটি কে দিয়েছিল? উত্তর হবে ঠাকুরদা মঙ্গল মুন্ডা। এরপর ছয় নাম্বার প্রশ্ন, এতোয়াকে দেখলে কি মনে হয়? উত্তর হবে দুরন্ত একটা বাচ্চা ঘোড়া। এরপর সাত নাম্বার প্রশ্ন, এতোয়ার বয়স কত? উত্তর হবে দশ বছর। এরপর আট নাম্বার প্রশ্ন, ভজন ভুক্তা কেমন মানুষ, সে কি করে? তো এখানে উত্তর হবে অন্ধ মানুষ। এরপর সে হাট বারে হাটতলায় গল্প বলে গান শোনায়। এরপর নয় নম্বর প্রশ্ন, গ্রামে প্রতি সপ্তাহে কি বসে? তো উত্তর হবে এখানে হাট বসে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।